আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা এসএসসির, ঠিক আছে, এসএসসির ফিজিক্সের কপিকল নিয়ে আলোচনা করব। যে আসলে তোমাদের কপিকলের ম্যাথগুলোতে অনেক সময় সমস্যা হয় যে কপিকলের আসলে কোন টাইপের। আমি মোটামুটি তিন থেকে চারটা টাইপ দেখাবো। এটা হচ্ছে তোমার টাইপ ওয়ান, ঠিক আছে। টাইপ ওয়ানে যেটা, যে তোমার এইটার যে বেসিক থিওরির সাথে আলোচনা করবো, এই জন্য তোমাদের যদি একটু অন্যভাবেও দেয় তখনও তোমরা পারবা। সো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করো, আর কোনো সমস্যা হলে কমেন্ট করো। তাহলে দেখো যে এইটা যদি একটা কপিকল এখানে চিন্তা করতেছি যে এখানে আমার এখানে শর্ত হচ্ছে M one greater than M two, মানে আমার এম ওয়ান বস্তুটার ভর বেশি, ঠিক আছে। সো এম ওয়ান বস্তুর ভর বেশি, তার মানে কি আমার এটা এইদিকে নিচে নামবে এবং এইখান থেকে এইভাবে নিচে যাবে, ঠিক আছে। আমার তো একটা ত্বরণ থাকবে, ত্বরণটা হচ্ছে এ, মেইনলি এই ত্বরণটাই বের করতে হয়, ঠিক আছে। তো ত্বরণটা হচ্ছে, তাহলে এই দিক দিয়ে যেহেতু পড়তেছে তাহলে এইখানেও এই ত্বরণটাই কাজ করবে, এবং যেহেতু আমার এখানে সুতা একটা, টানও একটাই কাজ করবে, টান এক প্রকার বল, ঠিক আছে। এইটা আমার কি উপরের দিকে, যেহেতু সুতাটা ধরে আছে উপরের দিকে কাজ করবে, মানে মেইনলি মনে রাখবো যে কপি কলের দিকে কাজ করবে টানটা, ঠিক আছে। সো একটাই টান, এখানে টি ওয়ান টি কাজ করতেছে, এবং কপিকল কি বললাম উপরের দিকে, কপিকলের দিকে, তো এই বস্তুটাকেও ধরে আছে, তো টানটা এই দিকে কাজ করবে, ঠিক আছে। সো এখন আমরা এখানে প্রত্যেকটা বস্তুর জন্য আলাদা আলাদা করে বের করবো। ধরো তুমি এখানে বললা যে এম টু বস্তুর জন্য, ঠিক আছে, এম টু বস্তুর জন্য, তাহলে দেখো তো এম টু যেহেতু এর ভর কম, এর এই দিকে দেখো তো এইখানে কি কাজ করতেছে, নিচের দিকে এমজি কাজ করতেছে না, এর ওজনটা ওজনটা এমজি কাজ করতেছে, এটা কি এক প্রকার বল এমজি, ঠিক আছে, ওজনটা এমজি খাড়া নিচের দিকে কাজ করতেছে, এবং এই দিকে টি কাজ করতেছে, এবং এই দিক দিয়ে কিন্তু পড়তেছে, তার মানে কি আমার এমজির থেকে টিটা বড়, তাই না? এবং এই ক্ষেত্রে আমরা বলতে পারি এম টু বস্তুর জন্য টি মাইনাস, মানে কার্যকর একটা বল, ঠিক আছে। তাহলে ত্বরণটা কেন হচ্ছে? কার্যকর বলের কারণেই হচ্ছে। সেই কার্যকর বলটা কি? সেই কার্যকর বলটা হচ্ছে টি মাইনাস এমজি। এই কার্যকর বলটার জন্য এই পোর্শনে এটা উপরের দিকে এদিকে উঠতেছে, এবং কোন ত্বরণে উঠতেছে? এ ত্বরণে উঠতেছে। তার মানে আমরা এখানে টি মাইনাস এমজি লিখতে পারি হচ্ছে এম টু এ, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এটাকে আমরা কি দিলাম? এক নম্বর সমীকরণ দিলাম। আচ্ছা, এখন আমরা কি করব দেখো তো, এখন আমরা সেম ভাবে এম ওয়ান বস্তুর জন্য বের করব। যদি এম ওয়ান বস্তুর জন্য বের করি, ঠিক আছে, এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর জন্য বের করলে দেখো কি হবে, আমার কি টান এই দিকে কাজ করতেছে এবং বস্তুটা এই বরাবর নিচে পড়তেছে, এবং এই বস্তুর ক্ষেত্রে ওজন কত কাজ করতেছে নিচের দিকে, এম ওয়ান জি, ঠিক আছে। আর এখানে কি এম টু জি কাজ করতেছিল, ঠিক আছে। তাহলে কি আমার এখানে এম টু জি। তাহলে এইখানে আমাদের কি হবে দেখো তো, এইখানে আমার বস্তু হচ্ছে এই দিকে পড়তেছে, তো কার্যকর বলটা আমার কোন দিকে, এই দিকে, এবং আমার কোনটা এম ওয়ান জিটা বড়, তাহলে আমার এম ওয়ান জি Minus T is equal to আমরা এখানে কি লিখতে পারি, M one G minus T is equal to, যেহেতু দুইটা দিক বিপরীত তো M one G minus T এটা কার্যকর বল। তো কুই আমার এখন আমরা এই ত্বরণটা কাজ করতেছি এবং এই বস্তুর জন্য, তাহলে কি হবে এম ওয়ান এ, ঠিক আছে, এটা দুই নম্বর সমীকরণ। এখন যদি আমি দুইটা সমীকরণ যোগ করি, দুইটা সমীকরণ যোগ করার পর দেখো কি হবে, দুইটা সমীকরণ যোগ করলে কিন্তু এইটি আর এইটি কাটা যায়, ঠিক আছে। সো আমরা একটা যোগটা করেই দেখি, T minus M two G plus M one G minus T is equal to M two A plus M one A, ঠিক আছে। এখান থেকে ক্যালকুলেশন করে কি আমাকে এইটি আর এইটি কাটা যায়, ঠিক আছে। তাহলে আমার কি থাকতেছে, G into M one minus M two, আর এখানে কি থাকতেছে A into M one plus M two, ঠিক আছে। এখন আমরা হচ্ছে কি এটা যদি বের করতে যাই তাহলে আমার অতএব এ এখানে চলে আসবে G into M one minus M two divide by M one plus M two. তার মানে আমরা কি শিখলাম দেখো তো, যদি আমার এরকম কোনো কিছু থাকে তাহলে আমরা কি উপরে কি আমরা বল ভাগ সময় করি না, তখন ত্বরণ বের করার সময় কি করি, এ সমান সমান কি এফ ভাগ এম না, মানে কি ধরো এইটা আমার এম জি ভাগ হচ্ছে এ, তাহলে আমার উপরে এম জি ভাগ যে এ আসতেছে এটাও এরকম, এখানে কোন ভরটা ইউজ করতেছি আমার যে কার্যকর যে ভরটা, তাহলে এটা কিভাবে বের করবো, ভারী বস্তুর মানে হচ্ছে ভারী বস্তু থেকে হালকা বস্তুর ভর বিয়োগ করব, ভারী বস্তু থেকে হালকা বস্তুর বিয়োগ করব, জি দ্বারা গুণ করব, এবং ভাগ হচ্ছে দুই সব ভরের যোগফল। সব সময় যতগুলা বস্তুই থাকবে আমার ভাগ এ বের করার সময় সবগুলা ভরের যোগফল দিয়ে ভাগ করা হয়। তাহলে আমার এই ক্ষেত্রে আমরা এই টাইপটা বুঝতে পারলাম, এই টাইপটা বুঝতে পারলে বাকি টাইপগুলো বুঝতে পারবা। তো চলো আমরা নেক্সট টাইপে চলে যাই। তো আমাদের টাইপ টু এ আমরা এই ধরনের একটা অবস্থা নিয়ে আলোচনা করব, যে অবস্থাটায় দেখো যে এখানে আমার একটা কি আছে, এখানে একটা আমার ধরো একটা তক্তা আছে বা কোনো কিছু আছে উপরের দিকে, চেয়ার বা টেবিল যে কোনো কিছু, ওটার মধ্যে একটা বস্তু আছে এবং এই মাথায় একটা কপিকল আছে, এই মাথায় কি একটা কপিকল আছে, একটা সুতার সাহায্যে এইটা কপিকলটা এদিক দিয়ে এই কপিকল দিয়ে আর একটা বস্তু এখানে ঝোলানো আছে, ঠিক আছে, সুতা কিন্তু একটাই, ঠিক আছে, সুতা একটাই। তো আমি এখানে ধরে নিলাম যে M two greater than M one, ঠিক আছে, M two greater than M one. তো এম টু গ্রেটার দেন যদি এম ওয়ান হয় তাহলে আমরা দেখো কি এই বস্তুর ক্ষেত্রে বা চিন্তা করো যখন কোনো কিছুর উপরে আছে সবকিছুর একটা কি ওজন খাড়া নিচের দিকে কাজ করে না এমজি, এবং কি সব ক্রিয়ারই একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এই জন্য এখান থেকে যে একটা তোমার অভিলম্ব প্রতিক্রিয়া কাজ করে, এই দিক দিয়ে কি একটা অভিলম্ব প্রতিক্রিয়া কাজ করতেছে, কারণ কি এটা কোনো কিছু একটা উপরে আছে টেবিল বা কোনো কিছু, তো ও এই বস্তুর উপর একটি অভিলম্ব প্রতিক্রিয়া দিচ্ছে, এই অভিলম্ব কি সমান ও বিপরীতমুখী হয়, তাই না? তো এই এম জি, এইটা এম ওয়ান জি এর সমানই একটা অভিলম্ব প্রতিক্রিয়া এদিকে কাজ করে, সো এই কারণে আমার এই দুইটা কি মাইনাস হয়ে যায়। সো আমার এই যখন কোনো কিছুর উপরে একটা বস্তু আছে সেক্ষেত্রে আমরা খাড়া নিচের দিকে যে এমজিটা ইউজ করতেছিলাম এটা ইউজ করবো না এখানে, ঠিক আছে। তাহলে আমার এইখানে কি কাজ করতেছে, এখান থেকে তাহলে কিন্তু আমার এই দুইটা কিন্তু কাটা চলে যাচ্ছে। তাহলে দেখো আমার যেহেতু এম টু বড় তাহলে আমার বস্তুটা এই বরাবর নিচের দিকে আসবে না এবং ত্বরণ কাজ করবে হচ্ছে এ, ঠিক আছে, কোন ত্বরণ কাজ করবে, এ ত্বরণ কাজ করবে। তাহলে দেখো আমার এখান থেকে তাহলে কি কপিকলের দিকে বলছি টানটা কাজ করবে, সুতার টান, তো টান বলটা এই বরাবর কাজ করতেছে, যেহেতু একটাই সুতা তাহলে হচ্ছে টান বল টি, এবং এইখানেও টান বল টি কাজ করছে, দেখবো পরে। তখন আমরা যদি একইভাবে যদি আবার এম ওয়ান বস্তুর জন্য যদি কাজ করি, ঠিক আছে, এম ওয়ান বস্তুর জন্য, তা এম ওয়ান বস্তুর জন্য কাজ করলে এখন কি হবে দেখো তো, এর তো আর ওজন কাজ করতেছে না, এ জাস্ট এদিকে যাচ্ছে কেন, এদিকে যাচ্ছে এই টানটার কারণে, তাই না? এবং কোন ত্বরণে যাচ্ছে, কার্যকর ত্বরণ হচ্ছে এ। তাহলে আমরা এখানে লিখতে পারি T is equal to M one A, ঠিক আছে, T is equal to M one A. এখন যদি বলতাম এই পথে একটা ঘর্ষণ আছে, ঠিক আছে, তাহলে আমি কি কার্যকর ত্বরণ এটা না, আমার তো কার্যকর হচ্ছে ত্বরণটা, তো কার্যকর ক্ষেত্রে আমরা কি জানি, আমরা কার্যকর ক্ষেত্রে কি জানি, F net is equal to F minus F K, মানে এফ কে এখানে ঘর্ষণ আর এফ হচ্ছে তোমার প্রদত্ত যে বলটা, ঠিক আছে। তা আমার কার্যকর হচ্ছে, আমার ত্বরণ কি জন্য হচ্ছে, এই এফ নেটের জন্য হচ্ছে। সো যদি এখানে ফ্রিকশন থাকতো, মানে যদি ঘর্ষণ বল থাকতো, তাহলে আমরা কি লিখতাম, T minus F K is equal to M one A, এই জিনিসটা লিখতাম। তো যেহেতু আমার ঘর্ষণ নাই, ঘর্ষণের পরিমাণ জিরো, তো এখান থেকে T is equal to M one A আমরা লিখতে পারি, ঠিক আছে। তো একটুক জিনিস আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো আমরা এটাকে দিলাম এক নং সমীকরণ, এবং এম টু বস্তুর যদি তুমি চিন্তা করো, ঠিক আছে, এম টু বস্তুর জন্য, এম টু বস্তুর জন্য সেম ভাবে যদি কল্পনা করো, তাহলে এখানে লেখা যায় যে আমার কি সুতার টান উপরের দিকে কপিকল বরাবর টি, ঠিক আছে। আচ্ছা, তা এখন এই টিটা এখন আমার কি বস্তুটা নিচের দিকে পড়তেছে না, তার মানে কি এম টু জি খাড়া নিচের দিকে কি কাজ করতেছে, এর তো আর কিছু নাই, ঝুলে আছে, এই জন্য আর কি এম টু জি কাজ করতেছে। তাহলে এম টু জি আমার কি এই দিকে পড়তেছে, তার মানে কি ত্বরণের দিকটা এইদিকে, এইটা বড়, তো আমার এখানে কার্যকর বল কত, কার্যকর বল, ঠিক আছে, কার্যকর বল কত এখানে হচ্ছে M two G minus T, এবং যে ত্বরণে নামতেছে এই বস্তুর সাথে সেটা গুণ হবে, তাহলে এম টু এ, এটা হচ্ছে কার্যকর বল, তো এইটার জন্যই এই বলটা কার্যকর হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এটা কত বলতে পারি, দুই নং সমীকরণ বলতে পারি। এখন যদি তোমরা এক আর দুই যোগ করো তাহলে দেখো তো কি হবে, যদি তোমরা এক আর দুই যোগ করে ফেলো তাহলে এখানে আমার থাকতেছে হচ্ছে M two G is equal to M one A plus M two A, তাহলে এখানে আমার জাস্ট লাইক এখানে থেকে যাচ্ছে A is equal to M two G divide by M one A plus M one divide by M two, ঠিক আছে, এইটাই। তো আমার এখানে কি জাস্ট আমি বলছি না এইটা ইউজ হচ্ছে না, সো এই বস্তু ইউজ হবে না, জাস্ট এই বস্তুর এই বস্তুর ওজন ভাগ হচ্ছে এম ওয়ান ভাগ এম টু, তো নিচে ওই এম ওয়ান এম টুই কিন্তু থাকতেছে, বোঝা গেছে? যতগুলো বস্তু থাকবে ততগুলো বস্তুর ভর হবে শেষ সময় ত্বরণটা বের করার জন্য, বোঝা গেছে? সো এইটা ছিল একটা টাইপ। যদি তাহলে কি বললাম, যদি ফ্রিকশন থাকতো তাহলে জাস্ট এই জায়গায় টি থেকে এই বস্তুর জন্য ফ্রিকশন শুধু এই বস্তুর জন্যই কাজ করবে, তো এই বস্তুর কার্যকর তো বলটা বের করার সময় ওখান থেকে আমার ঘর্ষণটা বিয়োগ করে দিতে হবে, বোঝা গেছে?
আচ্ছা, এখন আমরা টাইপ থ্রি নিয়ে আলোচনা করবো। দেখো এই অবস্থাটার ক্ষেত্রে এইখানেও একটা এরকম একটা তক্তা আছে বা টেবিল বা চেয়ার যাই কল্পনা করো কেন, এটা উপরে এইটার মধ্যে একটা বস্তু ঝুলানো আছে, এই বস্তু একটা আছে এইখানে, আর এইদিকে একটা কপিকল, এইদিকে একটা, যেহেতু দুইটা কপিকল এবং একটা বস্তু মাঝখানে আছে, তো আমার বোঝা যাচ্ছে এখানে দুইটা সুতা, ঠিক আছে। এই একটা এম থ্রি বস্তুকে এই সুতার সাথে কপিকল দিয়ে এর সাথে কানেক্ট করছে, আর একটা এম ওয়ান বস্তুকে সুতা দিয়ে কপিকলের সাথে এই দিকে কানেক্ট করছে। এবং যেহেতু এই বস্তুটা দুই পাশে বাঁধা আছে, আমি ধরে নিলাম যে M one greater than M two greater than M three, তাহলে এই অবস্থার জন্য আমার কি বস্তুটা, এই যেহেতু এর ওজন বর ভর বেশি, তার মানে কি এর ওজন নিচের দিকে যে এম ওয়ান জিটা কাজ করতেছে এইটা সবার থেকে বড় হবে, এই ওজনের কারণে সে কি নিচে নাম নিচে পড়তে থাকবে। তো আমার কি এই বরাবর সে নিচে পড়তে থাকবে, তাই না? এখান থেকে এই বরাবর নিচে পড়তে থাকবে এবং সবগুলা যেহেতু একই সাথে নিচের দিকে পড়তে থাকে, সবগুলোর ক্ষেত্রে ত্বরণ একই কাজ করবে, ত্বরণ হচ্ছে এ ত্বরণ কাজ করতেছে এইখানে, ঠিক আছে। এবং এইখানে কোনো ঘর্ষণ ধরেই নাই আমি, ঠিক আছে। তো আমার এই বরাবর বস্তুটা নিচে নামতেছে। তো একইভাবে যদি তুমি এম থ্রি বস্তুর জন্য যদি চিন্তা করো, এম থ্রি বস্তুর জন্য কি দেখো তো ওজন খাড়া নিচের দিকে এম থ্রি জি কাজ করতেছে না, এবং সুতার টান কি এইদিকে এই কাজ করতেছে, সুতার টান যেহেতু দুইটা সুতা, তো আমার এখানে এই বরাবর ধরলাম টি ওয়ান কাজ করতেছে, ঠিক আছে, সুতার টান টি ওয়ান কাজ করতেছে। তাহলে এই বরাবর সুতার টান কি কাজ করবে বলতো? টি টু কাজ করবে কপিকলের দিকে, মানে উপরে যেহেতু ধরে আছে সুতার টান ওই দিকে। আচ্ছা, এবং এইখানে দেখো তো আমি বলছি কি সুতার টান কপিকলের দিকে কাজ করবে, তাহলে এইটা যেহেতু সুতার টি টু টান ধরছি, তো এই জায়গাতেও সুতার টান টি টু হবে কপিকলের দিকে, এবং এই ক্ষেত্রে কি হবে সুতার টান টি ওয়ান হবে, যেহেতু এই সুতার টান আমরা টি ওয়ান ধরছি, এটা টি ওয়ান সুতা, ঠিক আছে। আচ্ছা, তো এখন তুমি যদি চিন্তা করো এম থ্রি বস্তুর জন্য, ঠিক আছে, এম থ্রি বস্তু, এম থ্রি বস্তুর জন্য যদি তুমি ভাই এখানে চিন্তা করো, তাহলে একটা জিনিস তুমি এখানে পাবা যে ধরো আমার এই দিকে সুতার টান টি ওয়ান কাজ করতেছে এবং নিজের দিকে হচ্ছে এম থ্রি, তো আমার দিক কোনটা, ত্বরণের দিকে দেয়, তার মানে কার্যকর বল এই দিকে, তার মানে আমার এইটা বড় হয়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিকভাবে বুঝতেছো, তার মানে আমার T one is minus M three G is equal to কি হবে, এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ এম থ্রি এ, এটাই তুমি এক নং সমীকরণ দিলা। আর এইখানে তুমি কি এম টু বস্তুর জন্য একটু স্বাভাবিকভাবে চিন্তা করো তো ভাই, এম টু বস্তুর জন্য এই বস্তুটা কি একটু আগে যে বুঝাইলাম কোনো কিছুর উপরে আছে মানে খাড়া বল নিচের দিকে এম টু জি কাজ করতেছে এর ওজন, ঠিক আছে, এবং এর উপর অবিলম্বে প্রতি অবিলম্ব প্রতিক্রিয়া বল কাজ করতেছে হচ্ছে এই সেমটা এম টু জি। সো দুইটা দুই দিকে বিপরীত দিকে সমান ক্যান্সেল আউট হয়ে যায়। সো কোনো কিছুর উপরে আছে মানেই আমরা কপি কলের ক্ষেত্রে ধরে নিব যে এই ক্ষেত্রে আমরা এম এম জিটা কাজ করবে না, ঠিক আছে, এম জিটা কাজ করবে না। সো আমার এখানে জাস্ট এম টু এ ত্বরণটা কাজ করতেছে, আমার কার্যকর বল কত এম টু এ, কেন কার্যকর হইতেছে কোন দিকে, এই দিকে কার্যকর হইতেছে, তার মানে কি T two greater than T one. তো এইখান থেকে আমরা বলতে বলতে পারি T two minus T one T two minus T one is equal to আমরা কি লিখতে পারি, আমার এই বস্তুর ক্ষেত্রে কার্যকর বল কত হচ্ছে এম টু এ, ঠিক আছে? তো এম টু এ যেহেতু এই ত্বরণেই যাচ্ছিল তাই এটা দুই নং সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে? এখন এক্ষেত্রে তুমি যদি আসো যে এম থ্রি বস্তুর জন্য, ঠিক আছে, এম থ্রি বস্তুর জন্য, এম থ্রি বস্তুর জন্য দেখো তো কি হবে, এম থ্রি বস্তুর সেম ভাবে, মানে হচ্ছে সরি এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর জন্য তাহলে কি হবে, আমার যেহেতু এই দিকে পড়তেছে ত্বরণের দিকটা এই দিকে, তাহলে আমার এইটা বড় টি টুটা ছোট, তাইলে আমার M one G minus T two is equal to M one A, ঠিক আছে? এটা তিন নম্বর সমীকরণ। এখন যদি তুমি সব কয়টাকে যোগ করে ফেলো, সব কয়টাকে যোগ করে ফেলে কিন্তু টি ওয়ান এইখানে টি ওয়ান মাইনাস আছে এটা কাটা যাবে, টি টু এখানে টি টু মাইনাস আছে এটাও কাটা যাবে, ঠিক আছে? তাহলে আমার জাস্ট বাম পক্ষে পড়ে থাকবে হচ্ছে M one G minus M three G, আর এইদিকে পড়ে থাকবে A into M one plus M two plus M three, এই জিনিসটা। এখন তুমি যদি জাস্ট এটাকে যদি এ বার বার করতে চাও তাহলে এখানে আসবে G into M one minus M three divide by M one plus M two plus M three. তোমাকে জাস্ট মনে রাখার শর্টকাট কি বলছি ভাই, উপরে যেটা থাকবে আমার লবের ক্ষেত্রে, ত্বরণ বের করার ক্ষেত্রে লবের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করব না। তাহলে জাস্ট আগের বার আমার যেহেতু একটা বস্তু ছিল, জাস্ট আমরা একটা এম ওয়ান জি গুণ করে দিছি। তো এখানে যদি দুইটা বস্তু, আমার ভারী বস্তু থেকে হালকা বস্তুটা, ভারী ভরের বস্তু থেকে হালকা ভরের বস্তুটার ভরটা বিয়োগ হবে, G into M one minus, যেহেতু এইটা বড়, এই ওজনটা যেহেতু বড়, এখান থেকে আমার এম থ্রিটা বিয়োগ হচ্ছে, ভাগ হচ্ছে সব বস্তুর ভর, বোঝা গেছে? সো এইভাবে তোমার যদি এই পথে যদি আমি ঘর্ষণ বলতাম তাহলে বলতো কি হইতো, আমার এইখানে যে এম টু এটা আছে না এখানে, তাহলে আমার এখানে কার্যকর ত্বরণ, কার্যকর বলের জন্য এখানে ঘর্ষণটা আমার কি হইতো, বিয়োগ হয়ে যেত, অর্থাৎ আমার এখানে কি দাঁড়াইতো T two minus T one, ঠিক আছে? এটা তো কার্যকর, এবং ঘর্ষণটাকে আমার বিয়োগ করে দিতে হবে, তাহলে এফ কে হইতো, এবং আমার কি কার্যকর বল কোনটা হচ্ছে এম টু এ, বোঝা গেছে? এই জিনিসটা খাটতো যদি এখানে আমার ঘর্ষণ হতো, ঘর্ষণ শুধু এই জায়গাটাতেই কাজ করতো। সো তুমি যে সেটা করলে ঘর্ষণ তো মান দেয়া থাকবে, ওটা সিম্পল ভাবে তোমার কি এখান থেকেও বিয়োগ হয়ে যেত, বোঝা গেছে? সো এই ছিল ভাই আজকে ওভারঅল আলোচনা, যে তোমরা যদি এই টাইপগুলো মোটামুটি বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি ক্লিয়ার, আর কিন্তু কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তো তোমার যেভাবেই একটু দিবে, এর বাইরে কখনো বোর্ডে আসেনি, সো যেভাবেই দিক না কেন তুমি এই থিওরি কনসেপ্ট জানলে তুমি যে কোনো কিছু করতে পারো। আমি ম্যাথ টার্ম দেখাইলাম না, এর নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ ম্যাথের টার্ম নিয়ে আলোচনা করব। তো এখন জাস্ট আমি থিওরিটিক্যাল বিষয়গুলো দেখাইলাম, তুমি এইটা দেখাইলে একটা যে কেউ এই যে ম্যাথ ম্যাথগুলো করতে পারবে। সো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো ভাই, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।